যদি আপনি আমার মতো Gmail account delete করে দিয়েছেন, এখন রিকভার করতে চাচ্ছেন কিন্তু কিভাবে করবেন জানেন না, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে Gmail account recover করতে পারবেন। এর জন্য আপনাকে কিছুই করতে হবে না, সিম্পলি জিমেল অ্যাপটা ওপেন করে নিন। এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। উপরে যে একটা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করুন। আমি মার্ক করে দিয়েছি, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট দেখতে পাবেন। এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এ ক্লিক করুন। আমি মার্ক করে দিয়েছি, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে গুগল সিলেক্ট করুন, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে জিমেল আর ফোন লেখা থাকবে, এই বক্সে ট্যাপ করুন এবং আপনার ইমেল যে নাম্বারে খোলা বা যেই জিমেলটা আপনার হুবাহু দিতে হবে। আপনার যদি জিমেলটা মনে না থাকে তাহলে নাম্বার দিতে পারেন, বা জিমেলটা যদি দিতে চান তাহলে তাও দিতে পারেন। এখানে দুটোই দিতে পারবেন, কিন্তু যে কোনো একটা দিতে হবে। আমি এখানে তুলে নিচ্ছি যেটা আমি ব্যাকআপ আনতে চাই। এখন লেখা শেষ করে নেক্সট বাটনে ক্লিক করুন। ঠিক একই রকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে আপনি সেই জিমেলের পাসওয়ার্ড বসাতে হবে। যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে ট্রাই অ্যানাদার ওয়ে দেখাবে। অনেকের ফোনে ফরগেট পাসওয়ার্ড দেখাবে, যেটাই দেখাক একটিতে ক্লিক করলেই হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে ট্রাই অ্যানাদার ওয়ে দিয়ে দেখাচ্ছি। ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে তুমি যেই নাম্বার এ খুলেছো সেই নাম্বার এই বক্সে লিখে দেবা। এখন নেক্সট এ ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন ফোন নাম্বার থেকে পাওয়া কোডটি এখানে বসিয়ে দিবা, তাহলেই ঝামেলা শেষ। এখন নতুন পাসওয়ার্ড সেট করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন এখানে I agree নামে বাটনে ক্লিক করবে। ঠিক একই রকমভাবে আমি একটু মার্ক করে দিয়েছি, আপনার ফোনে জিমেলটা সেট হয়ে যাবে।